শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আর আমার নিউ ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হইল সংক্রান্তি, তো আজকে ব্লগটা শুরু করলাম আমি ঘর মুছার থেকে। তো এই যে সকাল সকাল উঠলাম, বড় মেয়ের স্কুল পাঠাইলাম, আর পাঠানোর পর এই যে এখন ঘর মুছা চলছে। তো ঘরটর মুছা, বাসি কাজটা ছাইরা তারপর পূজা দিয়ে আবার রান্না বাড়াও করতে লাগবো। আর এই যে দেখো ঘরটর মুছতাছি, তারপর ঘরটর মুছা এখন যামুগি আর কি সানে। তো চলো ঘরটা মুছা নেই। আর এই যে দেখো বন্ধুরা, আইসা পড়লাম স্নান টান কইরা, এখন সিঁদুরটা পইরা নেই, তারপরে স্নান টান কইরা উঠা এখন যামুগিয়া রান্নাঘরে। আর পূজা টুজা দিয়া নিমু আর কি, পূজা দিয়া রান্না করতে যামু গিয়া। কেন সকাল সকাল আজকে বাইরের হাজব্যান্ডটা বাইরের কিছুই খাইতে পারবো না তো, তাই সব কিছুই বানাই আর কি দোকানে পাঠাইতে লাগবো, তাই আজকে তাড়াহুড়োটা একটু বেশি। আর চলো তবে রান্না পুজোটা দিয়া রান্নাঘরে ঢুকে পড়ি এখন। তো পূজা টুজা দিয়া দিলাম বন্ধুরা, এখন পূজা টুজা কইরা আইসা এখন রান্নাঘরে ঢুকলাম আর আলু কাটতাছি। সবার জন্য একটু আলুর তরকারি করুম আর রুটি করুম, আর এক্সট্রা আবার দোকানে দেওয়ার জন্য আর কি একটু পনির বানামু। তো আলু দিয়া আর ফুলকপি দিয়া পনিরটা বানামু। আর এই যে দেখো আলুটা কাটটা নিতেছি এখন। আলুটা কাটার পরে বাকি কাজটা করুম। এখনও সবাই আর কি ঘুমেই আর কি, একটু লেট করে উঠে, কেন শিলংয়ের বাজার একটু লেট করে খুলে তো, তাই একটু লেট করে আমার হাজব্যান্ড দেওয়ার ওরা লেট করে যায়, মানে 9:30 10টার দিকে বাইরে আর কি। তো তখন অবধি আমার সকালের সব বাসি কাজ সারতে লাগে, আর নাইলে মেয়ে আবার উঠা যায়, মেয়ে উঠার পরে তো কিছু কাজ হয় না, মেয়ের সাথেই থাকতে লাগে। আর তাই আমি আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজগুলা কইরা নিই আর কি। আলুটা কাইটটা বাকিগুলা আলু, দুই রকমের সবজি এখন বানাইতে লাগবো রুটির সাথে খাওয়ার জন্য। আর যেহেতু নিরামিষ, সংক্রান্তির দিন নিরামিষই খাওয়া হয়। আর আমাদের এখানে আম ডাইল খায়, তারপর তিতা খায়। তোমাদের এখানে কি কি খাওয়া হয় তোমরা আমারে প্লিজ কমেন্ট করে জানাইও। আর সবসময় তোমার আমার ব্লগগুলো কীরকম লাগে সবসময় কমেন্ট করো আর সাপোর্ট করো। তো চলো রান্না বাড়াটা কন্টিনিউ করি এখন। আর এই যে আলুটা কাটটা এখন চলো তরকারিটা বসায় নিই। এখন দুইটা তরকারি বানাইতে লাগবো, তো অনেক টাইমও বেলা হয়ে গেছে, 8:30টার মতন। তো চলো বসাই দিই।
আর এই যে দেখো বন্ধুরা, পনিরটা আমি একটু গরম জলে ভিজায় রাখছি আর আলুটা কাটতে রাখছি। তো চলো দোনোটা জিনিসই ভাইজা নিই। তো তোমরা দেখলে বন্ধুরা, এদিকে বসায় দিলাম আর কি সবজি টবজি, আর এদিকে আটাটা নিলাম। এখন আটাটা রেডি করি আগে। আর সকালে নাস্তার সাথে যেটা খাওয়া হইব সেই তরকারিটাও হয়ে গেছে। আর বাকি এখন দুপুরের জন্য বসায় দিলাম, টিফিন যাইব তো, তাই অনেক বেশি তাড়াহুড়ো। তো আটাটা এখন মাইখা নিমু। সকালের নাস্তা হাজব্যান্ড অ্যান্ড দেওর সবাই রুটি খায়া যায় আর কি, সকালে ভাত কেউই খায় না। তো এদিকে আটাটা মাইখা নিই, আর একদিকে তো সবজিটা হইতেই আছে, সেটা হয়ে যাইব। আর বাকি তোমাদের সবাইকে অ্যাডভান্স দিলাম শুভ নববর্ষ। আর এদিকে দেখো, এই যে আটাটা হয়ে গেছে মাখা, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে দুপুরের জন্য। তো চলো বাকিটা দেখা যাক। আর তারপরে এই যে চলে আসলাম বিছনা গুছাইতে, আমার মেয়েরে ডাকলাম, মেয়ে উঠলো। এখন 10:30টার মতন বাজে। তো তোমরা দেখছো বাকিটা কাজ টাজ, রান্না বাড়া আমার সব কিছু সকালে শেষ আর কি। আর হাজবেন্ড দেওর সবাই গেল গিয়ে আর কি বাজারে। আর এখন আমার কাজ, এখন আমার মেয়েরে নিয়ে ইম্পর্টেন্ট কাজ, আমার মহারানী উঠছে, তো ওর সাথে এখন টাইমটা, ওরে খাওয়ামু, স্নান করামু, সব কিছুই আর কি। আর এদিকে দেখো বিছনা চাদরটা আমি পাইতা নিতেছি, এটা নিউ বেড কভার, তোমাদের সাথে তো শেয়ার করছিলাম এটা। তো কেমন লাগতেছে আমার বিছনা তোমরা জানাইও। আর আমি জানি আমি বহুত বেশি আর কি ভালো করে রাখতে পারি না ঘরটাকে, কেন বাচ্চা আছে, এইদিক ওইদিক হইতেই থাকে, তো তোমরা কিছু মনে করো না। তারপরে এই যে দেখো বাচ্চারে নিয়ে আর কি বেডশিট গুছাই নিই, তারপরে খাওয়াই দাওয়াই নিই। তো চলো তোমরা আমার ব্লগটার সাথে থাকো, আমার সাথে থাকো। বন্ধুরা, একটু রেডি হইলাম। কালকে তো গণেশ পূজা, নববর্ষের প্রথম দিন। তো এমনি ঘরে মানে আর কি একটু গণেশ বাবারে দিমু, তাই ঘরেও একটু সবজি নাই, তো এই জন্য বাজারে যাওয়া, একটু ফল টল নিয়ে আসুম আর সবজি নিয়ে আসুম। আর আমার ছোটো মেয়েরে আমার হাজব্যান্ডের দোকানে রাখা তারপরে বাজার করতে লাগবো। আর বাজারটা আমার হাজব্যান্ডই করতো, কিন্তু ওর দোকান বন্ধ হইতে হইতে ওইদিকে সবজির বাজারটা আর কি বন্ধ হয়ে যায়। তো সবজিটা আমার আনাটা জরুরি। তো চলো, তোমাদের আজকে শিলংয়ের সবজি বাজারটা দেখামু, আমার সাথে থাকো ব্লগটার।
আর এই যে দেখো শিলংয়ের সবজি বাজার, অনেক ছোট জায়গা, আমি বেশি ভিডিও করতে পারলাম না। আমি ভাইবা গেছিলাম আর কি ভিডিও করুম, তোমাদের দেখামু, বাট এত বেশি ছোট জায়গা, মানে এটা বড় বাজার কোয়া হয়। আর এটা অনেক, যারা যারা জানো তোমরা শিলংয়ের, অনেকেই ছোট ছোট আর কি রাস্তাগুলা, গলিগুলা, তো ভিডিও করা যায় না। আমার হাতে ব্যাগ ছিল, মানে বহুত ভারী আর কি সবজির, তো বেশিটা ভিডিও তো করতে পারি নাই, যতটুকু পারি তোমাদের জন্য করছি। আর এরকম লাগলো আমার ভিডিওটা, please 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 জানিও, আর এইভাবে সাপোর্ট করো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার সাথে থাকো। আর আমিও আমার সাথে যে যে আছে সবাইকে আমি সাপোর্ট করি, আর সবসময় চেষ্টা করব তোমাদের সাপোর্ট করার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক বন্ধুরা আছো তোমরা আমার চ্যানেলে ভিডিও দেখো, বাট তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই যে দেখো, এটা হলো বাজার, বাজার থেকে বারানো এক্সিট। তো এখন চলো ঘরে যাই গিয়া, তোমাদের সাথে দেখা হবে।